বিয়ের প্রস্তাব mohammed shamiকে। কিছুদিন আগে বিবাহ বিচ্ছেদ হয়েছে mohammed shamiর। মডেল হাসিন জাহানের সঙ্গে কিছুদিন ধরে চলা বিবাহ বিচ্ছেদের মামলা শেষ হয়েছে। তিনি কন্যা সন্তানদের ভরণ পোষণের খরচ দেন। এরই মধ্যে তাকে বিবাহর প্রস্তাব দিলেন বলিউড অভিনেত্রী payal ghosh. এটার জন্য তাকে একটা শর্ত জুড়ে দিয়েছে payal ghosh. Payal ghosh বলেছে mohammed shamiকে ভালো করে ইংরেজি শেখার জন্য, কেননা mohammed shami ইংরেজিতে একটু দুর্বল আছে। ক্রিকেটারদের প্রতি বিয়ের প্রস্তাব আসাটা এই নতুন নয়। জহির খান থেকে শুরু করে ধোনি, বিরাট কোহলির মতো প্লেয়ারদের একাধিক সমর্থন এসেছে বিয়ের প্রস্তাবের। এবার শামিকে বিয়ের প্রস্তাব দিলেন payal ghosh. যদিও শামি এখন পর্যন্ত কোনো উত্তর দেননি।